বারিশ বারিশের মেলা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব দামি কালেকশন, 100-150 টাকা গজের কাপড়।
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপনি একটু আস্তে কথা বলেন।
এখানে প্রচুর কালার আছে, এগুলো কিন্তু থাকছে নেটের মধ্যে, তাই না ভাইয়া?
জি, 100-150 টাকা গজের কাপড় আজকে থাকবে মাত্র 60 টাকা গজ, আমি আগেই বলে দিচ্ছি।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন আপনারা মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পাড়গুলো দেখেন কত সুন্দর,
দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
একদম ফুল আড়াই হাত, ঠিক আছে আপু, ফুল আড়াই হাত। এই যে প্রত্যেকটা কালারই সুন্দর,
এত সুন্দর সুন্দর কালার, ৬০ টাকা গজে আজকে অনেকগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মিস করবেন না।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, দেখেন একদম নতুন আসছে কিন্তু এই ডিজাইনগুলো ভাইয়াদের নতুন আসছে।
এই দেখেন নতুন নতুন থান, একবার ইনটেক থান, জি একদম নতুন, পুরাতন মাল শেষ, আবার নতুন করে চলে আসছে, ঠিক আছে।
দেখেন অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সব কালার আপনাদেরকে দেখাই দেবো। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
দামি দামি কালেকশনগুলো অল্প দামে পেয়ে যাচ্ছেন, তো দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যেইটা আপনাদের পছন্দ আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
সব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার হবে, ইউনিক ডিজাইন হবে, ঠিক আছে। ডিজাইনগুলোও দেখেন আপু কত সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন।
এই যে আমরা উল্টা করে রাখছি তো নতুন থানা, কোনো ফাটানি হয় নাই।
একদমই খোলেই নি, এখনই খুললো ভাইয়া কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর পার, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই যে দুই পাশে পার করা আছে প্রত্যেকটাতেই।
খালি 60।
মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যে নাম্বার দেওয়া আছে ব্যবসার জন্যও কিন্তু নিতে পারেন আপনারা, কারণ যে নিতে পারেন জি।
যারা ব্যবসা করেন তারা 10 গজ 15 গজ করে নিতে পারেন, 10 গজ 15 গজ করে নিতে পারেন, সমস্যা নাই। দুই পাশে প্যালেন করা শাড়ি গাউন।
এটাতে শাড়ি হবে, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু হবে।
এই যে দেখেন ফুল বহর আপু, আমার ছেলে মানুষেরই দুই গজ চলে আসছে, মানে আড়াই হাতেরও একটু অনেকটা বেশি বেশি আছে, আবার অনেকটা সেম সেম আড়াই হাতও আছে, ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে।
যেটা দেখছেন সেটা পাবেন। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা উল্টা পাশ, এটা সিধা পাশ।
কালারগুলো দেখেন, এই যে এটা সাদার মধ্যে থাকছে, এটা খুবই সুন্দর,
কত ইউনিক একটা ডিজাইন, কত সুন্দর একটা পার করা আছে, মাত্র 60 টাকা গজ।
মাত্র ৬০ টাকা পার গজ। দেখেন ৬০ টাকা গজ, এই সাইডটা শেষ করে দেন। ৬০ টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো কালেকশনই সুন্দর, যেগুলো কিন্তু মানে এখনই খুলতেছে ভাইয়া, জাস্ট এখনই কিন্তু ভিডিওতে খুলতেছে। কালারগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন, যেহেতু মানে কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকেই বিশ্বাসই করে না যে আপু এগুলো কি সত্যি ৬০ টাকা? যে এগুলো ৬০ টাকা, আমাদের চ্যানেল ছাড়া অন্য কোথাও কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না।
পাবেন না, একমাত্র Samima Akter চ্যানেলে সম্ভব।
এত কম দামে
এছাড়া আপনি যত ইউটিউব চ্যানেল দেখেন এর মতো কম দাম কেউ দিতে পারবে না এই চ্যানেলের মতো, ঠিক আছে?
কেউ দিতে পারবে না। এই যে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার,
আর এই চ্যানেলে প্রতিদিন আমরা 50-60 টাকা করে কোয়ালিটি দেখায় থাকি। তো যারা ব্যবসা করেন আর যারা কাপড় পরতে পছন্দ, অনেক আপু আছে বিলাসিতা পছন্দ করেন, তাদের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা বলে দিলাম।
অনেক সুন্দর।
দেখেন ৬০ টাকা গজে কত ইউনিক ইউনিক গজ কাপড় পেয়ে যাচ্ছেন।
জি, অনেক সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই সুন্দর,
তো সর্বপ্রথমে কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন আপনি সারা জীবন আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন এবং প্রতিনিয়ত কিনতে পারেন।
দেখতে পারেন, নিতে পারেন,
দেখেন প্রত্যেকটা মালই ইনটেক মাল, কোনো লট মাল না, একদম ডাইরেক্ট ইনটেক মাল থান খুলতেছি আমরা।
যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর ডিজাইন, শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যেটা প্রয়োজন আপনারা শুধু এখান থেকে নেবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে এখন এই ডিজাইনগুলো দেখেন,
এই যে এটা দেখেন, এটাও হচ্ছে খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
কয়জন তোমরা?
এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন দাম থাকছে এগুলোর মাত্র ৬০ টাকা পার গজ।
এই যে দেখেন পার গজ। এটা দেখেন আপু, এটার পাটটাগুলো খুব ইউনিক একটা পাট, ঠিক আছে? আমি একটু খুলে দেখালাম কারণ এই পাটটা একদম আপডেট একটা পাট, কত সুন্দর একটা পাট, ঠিক আছে? দুই পাশে প্যালেন করা থাকবে, 2.5 হাত বহর, মাত্র ৬০ টাকা গজ।
অনেক সুন্দর।
এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটাও ৬০ টাকা গজ, যার যেটা লাগবে।
এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন।
এই যে সেম ডিজাইনের একটা কালার দেখেন, এটা হলো প্রথমে পিঁয়াজ কালার দেখাইছি, এটা হলো মিষ্টি কালার।
মিষ্টি কালার
যে কালারটা আরো সুন্দর, লেমন কালার, লেমন কালার, ঠিক আছে?
দেখেন, এই কালারটাও দেখেন অনেক সুন্দর, লেমন কালার।
কিনলেও আসে না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে।
এই যে
দাম থাকছে এগুলোর মাত্র ৬০ টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সকল ধরনের কালেকশনই কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালেকশন, দাম কম,
আর এই সবগুলো কিন্তু ৬০ টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন।
দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278।
বেশিক্ষণ থাকে না।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।